আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে। বিয়াস দেখিয়ে দিব সব লাক্সারি একদম রেডি করা পার্টি ড্রেসগুলো, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। চলুন আপনার প্রত্যেকটা কার কোনটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে অথবা কোনটা ফ্রি সাইজ কোনটা সাইজ আছে আপনারা একটু কথা বলে নেবেন। আপনার কোন সাইজটা লাগবে সেই সাইজটা আপনার আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বলে দিবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, একদম লাক্সারি শিফনের কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে ফ্রি সাইজ, অল ওভার কাজ করা, এত সফট একটা ফেব্রিক্স। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা একদম পাকিস্তানি ডিজাইনার, এগুলো হচ্ছে আগানোর masterpiece collection. Top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। কালারটা দেখেন, আর দামান থেকে লোয়ার পোর্শন এত হেভি কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সিল্কি শ্যান্টেন, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে গর্জিয়াস কাজ এবং ফুল স্লিভসে ইনার দেওয়া আছে, জামাতে ইনার দিয়ে সেলাই করা আছে। এগুলো বানানোর ঝামেলা নাই, নেবেন আর পরবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে একদমই ম্যাচিং এবং নিচে প্যান্টে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা সেম ফেব্রিক্সের পাচ্ছেন, একদম শিফনের ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এগুলো 2800-3000 ড্রেস দিয়ে দিব 2250 টাকা অনলি। এটা 2250 টাকা দিচ্ছি আপনাদেরকে অনলি। এবার আমরা পরবর্তী ড্রেসে চলে যাবো। এটা দেখেন, এই ডিজাইনগুলো দেখাই দিব, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, সাইজ হবে 38 to 46, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ, টপ টু বটম এত সুন্দর লাক্সারি কাজ করা। আর প্রাইস থাকবে একদম ধামাকা ডিসকাউন্ট। অর্গানজা মসলিনের মধ্যে আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, ফুল স্লিভসে কাজ আছে, দেন ফুল স্লিভসে কাজ করা আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে। এত সুন্দর কালার কম্বিনেশনের একটা ড্রেস একদমই ধামাকা অফারে পাচ্ছেন। এর হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে নিচে সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচ করে বড় ওড়না, অর্গানজা মসলিনের পার্টি ওড়না। এগুলা ঈদের জন্য বেস্ট হবে, নিয়ে নেবেন, বানানোর কোনো ঝামেলা নেই। প্রাইস মাত্র এটা 1750, এটা কিন্তু 2250 টাকার ড্রেস, 1750। এগুলো দেখেন আগে, এগুলো সব অর্গানজা মসলিনগুলো আগে দেখাই। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন ড্রেস দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন দিয়েছে। এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে, ফুললি ফুল অর্গানজা মসলিনের মধ্যে, আগানোর ফর্মাল ইন্সপায়ার্ড কালেকশন, হাতায় সুন্দর করে চমৎকার ডিজিটাল প্রিন্ট করা এটা। এই যে দেখেন কি সুন্দর করে টপ টু বটম কাজগুলো করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, back part front part same print হবে। লং থাকছে 42 থেকে 44 এর মধ্যে, সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, এক কালারের মধ্যে আছে, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা সেম ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, যেটা ম্যাচিং ওড়না, খুব সুন্দর করে অর্গানজা মসলিনের মধ্যে। প্রাইস 1750, এগুলো 2250-এর ড্রেস, অফার প্রাইস 1750 টাকা। কালার হবে, কালারগুলো দেখাই দেবো। এটা তিনটা চারটা কালার আছে এটার মধ্যে। চমৎকার একটা কালেকশন নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস মাত্র মাত্র কত, 1750 টাকা, একদমই অফার প্রাইসে পাচ্ছেন। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। সাইজ 38 to 46। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং রেডি করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অর্গানজা মসলিনের ওড়না। দেখেন অল ওভার ওড়নায় কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র মাত্র 1750 টাকা। পরবর্তী কালারে যাবো, এটার মধ্যে আরও কালার আছে, কালার দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা নিতে পারেন। সাইজ 38 to 46। Wow, এটা দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এই যেখানে কাজ করা আছে সুন্দর করে আপনার একদমই কাজগুলো করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, fully full top to bottom কাজগুলো করা আছে, খুব সুন্দর করে কারচুপির কাজ করা, অর্গানজা মসলিনের মধ্যে কারচুপি কাজ করা। প্যান্ট পাচ্ছেন সেম ম্যাচিং সলিড কালারের মধ্যে আছে, এই যেটা সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অর্গানজা মসলিনের ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস মাত্র মাত্র কত? 1750 টাকা। 2250-এর ড্রেস 1750 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা যে কালারটা এত সুন্দর, অস্থির একটা কালেকশন দিয়ে আছে। ডিজাইনটা দেখেন জাস্ট কি সুন্দর, এটা কালার অ্যান্ড ডিজাইন, আগানোর ফর্মাল একদম ইন্সপায়ার্ড কালেকশন। হাতার হচ্ছে এটা একদম সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। দামানটা দেখেন, এটার কাজগুলা জাস্ট এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, একদমই ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 1750 টাকা। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1750 টাকা, মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1750। এবার হচ্ছে আমরা এটা দেখাই, সমস্যা নেই, এটা দেখাই। এগুলো হচ্ছে কটনের মধ্যে, এই গরমের জন্য অনেকেই চাচ্ছেন যে কটন কালেকশন, খুব সুন্দর এটা, এই যে চমৎকার পিওর কটনের মধ্যে আছে, একদমই হেভি এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে, হাতায় কাজ করা আছে, সুন্দর করে অর্গানজা প্যানেল দেওয়া আছে, top to bottom white colour সুতো দিয়ে কাজ করা। আর কাজগুলো দেখেন, এখানে আবার বোরিং করা আছে, খুব সুন্দর করে বোরিং করা আছে, টান দেন। এই যে দেখেন দামান থেকে লোয়ার পোর্শন এত হেভি কাজ করা এই ড্রেসটা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে কাজগুলো করা। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, না ইনার লাগবে না, যেহেতু কটন কাপড় ইনার লাগবে না। এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের প্যান্ট পাচ্ছেন। ওয়াও, দেখেন প্যান্টটা দেখেন কি সুন্দর পিয়াস, এত এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কোটা ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে পিয়াস, কোটা ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এটা কিন্তু 2450-এর ড্রেস, 1950 টাকা দিয়ে দেবো, 1950, মিস করবেন না। এটা আছে দুইটা কালার এটার মধ্যে, খুব সুন্দর। এটাও থাকবে কটনের মধ্যে ভিউয়ার্স, দেখেন কটনের মধ্যে লাক্সারি ড্রেস রেডি করা আছে, সাইজ ফ্রি সাইজ 46। এই যে হচ্ছে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, এগুলো বোরিং করা আছে, হাতায় কাজ আছে গর্জিয়াস করে খুব সুন্দর করে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল একদম পিওর কটনের মধ্যে আছে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস 1950। এগুলো সব 2450-এর ড্রেস। প্যান্টটা দেখেন সেম কাপড়ের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে, কোয়ালিটি ফুল একটা ড্রেস পাচ্ছেন কটনের মধ্যে, লাক্সারি রেডি করা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে চমৎকার অর্গানজা মসলিনের ওড়না, বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র মাত্র, এটা হচ্ছে আরো একটা কালার, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র 1950 টাকা দিচ্ছি, 1950, মিস করবেন না, একদম অফার দামে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম লাইট কালার, একদম light creamy paste colour viewers, same dress just colour change. বাকি পার্ট দেখাই দিব। এটা 2450-এর ড্রেস, 1950 টাকা দিচ্ছি অফার প্রাইসে। সাথে পাচ্ছেন একটা রেডি করা সালোয়ার, এটা হচ্ছে আপনার, আচ্ছা এটার প্যান্টটা থাকবে আপনার আনরেডি, নিয়ে আপনার সেলাই করতে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না, অর্গানজা মসলিনের ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1950 টাকা ভিউয়ার্স, 1950। এবার দেখা হচ্ছে আরেকটা কোটা ফেব্রিক্সের ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা কপি আছে। এটা সাইজ অনলি 40 সাইজ হবে এটা, 38-40-এর মধ্যে হবে। খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ হবে। কাজগুলো দেখেন কি সুন্দর করে হেভি কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুল জামাতে ভিউয়ার্স। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। সাথে রেডি করা একটা সালোয়ার পাচ্ছেন খুব সুন্দর যেটা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, কোটার ওড়না দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব 2250 টাকা ভিউয়ার্স, এটা 2750 টাকার ড্রেস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।